Hello guys, আসসালামু আলাইকুম। আমি আসিফ, চলে আসছি ডুবো টিভির পক্ষ থেকে আবারও। এখন আমরা আসছি সাদেক এগ্রোতে। আপনাদেরকে দেখাবো এখানে কত সুন্দর সুন্দর ঈদ কালেকশন আছে। এখানে উট, গরু এবং সেই পনেরো লাখ লক্ষ টাকার খাসিটা। তো দর্শক, এই পাশে হচ্ছে সব বড় বড় গরুগুলো রাখা আছে। আমরা আগে গরু দিয়ে শুরু করি। এখানে অনেক বিশাল বিশাল আকৃতির গরু রাখা আছে, যেগুলো ক্যামেরাতেও পুরোটা দেখানো সম্ভব না। আমরা চেষ্টা করেছি আপনাদেরকে পুরোটা দেখানোর জন্য এবং অনেক সুন্দর সুন্দর গরুগুলো দেখার জন্য ভিডিওটি না টেনে পুরোটি দেখুন। এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় দেশাল গরু, যেটা সাদেক এগ্রোতে আছে, এবং এগুলোর প্রাইস আমাদেরকে তারা বলতে পারেনি। আর প্রাইস জানতে হলে ওদের অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে ম্যানেজারদেরকে নিয়ে। জাস্ট দেখেন কত সুন্দর সুন্দর ফিট গরুগুলো। সাদেক এগ্রো মানেই আসলে বড় গরু। এই পাশটায় সবচেয়ে দেশাল গরুগুলো, আমাদের দেশি গরু, যে সবচেয়ে বড় দেশি গরুগুলো এখানে রাখা হয়েছে। আমার সবচেয়ে ফেভারিট গয়াল, এটা আমার সবচেয়ে পছন্দের একটি গরু। এখানে দুইটা আছে, আরেকটা ওই পাশে রাখা আছে, ওইটাও দেখানোর চেষ্টা করব। সারিবদ্ধ করে কত সুন্দর করে রাখা হয় গরুগুলোকে। এটা হচ্ছে তার পাশেরটা, আমরা এই পাশ থেকে দেখানোর চেষ্টা করেছি। আসলে এখন গরুদেরকে খাওয়ানোর পরে বিশ্রামের সময়, তাই আমরা সব গরুদেরকে দাঁড় করিয়ে দেখাতে পারছি না। বাট ভিডিওতে একটা চমক আছে, সেটা একটু পরেই দেখাবো। কতটা সুন্দর ফিটিং, আমার খুবই পছন্দ এই গোয়ালগুলো। এটা সবচেয়ে কিউট গরু সাদেক এগ্রোর, খুব ছোট্ট একটা গরু, বুটি বা টেঙ্গুরা জাতের গরু বলা হয় এদেরকে। এই পাশে সব ভুটি গরু রাখা আছে। আমার এই সাদা গরুটা খুবই ভালো লেগেছে, আমি খুব কাছে থেকে দেখার চেষ্টা করেছি গরুটা, খুবই কিউট। এই হচ্ছে চমক। খুব সুন্দর তিনটি উট রাখা হয়েছে এবং আমাদের খুব অনুরোধ করার পর তারা তিনটি উট বের করেছে। আমরা অবশ্যই আপনাদেরকে দেখাবো।
দর্শক মণ্ডলী, আমাদের অনেক অনুরোধের পরে তারা তিনটি উট বের করেছে। তো দেখতে পাচ্ছেন এখানে তিনটি উট রাখা আছে, কোনোটা কোনো থেকে ছোট না বড় না, একদম সেম। আর খুব কাছে থেকে ভিডিও করার চেষ্টা করেছি এবং উটগুলো খুবই মানে খুবই সুন্দর, এবং এটা বের করার সাথে সাথে এত পরিমাণ লোক চলে আসছে, এত পরিমাণ মানুষের ভিড় যে আমাদের ভিডিও করতে কষ্ট হয়ে যাচ্ছিল। আমরা চারপাশ থেকে দেখানোর চেষ্টা করব উটগুলো। মানুষের জন্য আসলে, মানুষের ভিড়ের জন্য আসলে ভিডিও করা খুব কষ্ট হয়ে যাচ্ছিল, তারপরও চেষ্টা করেছি সুন্দর করে দেখানোর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর উট। এর আগের বছর আসছিলাম, আপনাদেরকে দেখা দেখিয়েছিলাম, বাট তখন উট দেখতে পাইনি। এই বছর এদের সবচেয়ে সুন্দর কালেকশন হচ্ছে উটগুলো। সো দর্শক, এই ছিল আমাদের হচ্ছে এখন দেখাচ্ছি পনেরো লক্ষ টাকার যে খাসিটা। এটা আসলে খুবই বড় একটা খাসি, ক্যামেরা আসলে বোঝা যাচ্ছে না, বাট বাস্তবে দেখলে বোঝা যায় অনেক বড় একটা খাসি। এবং পাশে যে সাদাটা আছে সেইটাও বিক্রি হয়ে গিয়েছে ছয় লক্ষ টাকায়। আর এগুলো এখনো ডেলিভারি দেওয়া হয়নি, এগুলা মেবি হচ্ছে এগারো তারিখকে ডেলিভারি দেওয়া হবে। এখন জাস্ট প্রদর্শনীর জন্য রাখা হয়েছে। এই যে কি সুন্দর সুন্দর খাসিগুলো রাখা হয়েছে, আমার সাদাগুলো খুবই সুন্দর লাগছে দেখতে, এবং ধরার চেষ্টা করেছি বাট ভিতরে যেতে পারছিলাম না, তাই দূর থেকে দেখাচ্ছি।
আবার চলে আসছি গরু কালেকশনে। এইখানে এই শেডে যে গরুগুলো রাখা হয়েছে সব বিগ সাইজের গরুগুলো, বড় বড় গরুগুলো এখানে রাখা হয়েছে। খাওয়ার পর বিশ্রাম হচ্ছে, তাই সবগুলোকে দেখাতে পাচ্ছি না। চেষ্টা করেছি সবগুলো গরু দেখানোর, বাট খুব সুন্দর গরু, আসলে ক্যামেরায় বোঝানোর উপায় নেই। আপনারা চাইলে এসে ভিজিট করে দেখতে পারেন। সো দর্শক মণ্ডলী, আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের উৎসাহ পেলে আমরা আরও এগিয়ে যাব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।